ক্যাপ্টেন কি বলছে আমি সেটা জানি না, বাট নতুন যেটা বলতে চান যে আসলে মেন্টালিটি আমরা অনেক, আমি মনে করি যে ছেলেরা অনেক মেন্টালিটি মানুষের দিক দিয়ে তারা অনেক কিছু চেঞ্জ করার চেষ্টা করতেছে। তাদের নিজের ইমপ্রুভমেন্টের ব্যাপারে তারা অনেক বেশি সচেতন। হয়তো আমরা আজকে খুবই খারাপ খেলেছি, তার জন্য বলা যাবে না যে তারা চেষ্টা করতেছে না এবং তাদের বড় হওয়ার ইচ্ছা নাই, এটা কখনোই বলা যাবে না। বাট আমি মনে করি যে নতুন কিছু করাটা আমরা চাচ্ছি, আমরা যেন অ্যাজ এ টিম বেটার হতে পারি এবং সেই দিকে আমরা কাজ করতেছি। যে জায়গাগুলো আমাদের ইমপ্রুভ করা দরকার চেষ্টা করতেছি সেই জায়গাগুলো ইমপ্রুভ করার। বাট আমি মনে করি যে আজকে ব্যাটিংটা আমাদের ভালো হয়নি, বোলিংও ভালো হয়নি, বাট আমরা চেষ্টা করবো যে এই জায়গা থেকে আমরা কীভাবে তাড়াতাড়ি ম্যাচে ফিরতে পারি।
রনি ভাই।
সালাউদ্দিন ভাই, আপনি ইন্টারেস্টিংলি মেন্টাল ব্যাপারটার কথা বললেন যে তারা চায় উন্নতি করতে। একটু আগে সাউথ আফ্রিকার বোলিং কোচ মাত্রই বলে গেলেন ল্যাঙ্গেভেল্ট যে মেন্টাল এরর করেছে বাংলাদেশ ব্যাটসম্যান। আপনি আপনি কি মনে করেন বা আপনি কাছ থেকে শুনতে
আমিও মনে করি যে আসলে টেকটিক্যালি আমরা কিছু মিস্টেক করেছি এবং সেই সাথে মেন্টাল যে সাইডটা আমি বলবো যে হঠাৎ করে হয়তো আমরা বাজে শট খেলে ফেলছি, যে হয়তো আমরা একটা যখনই খেলাটা ধরতেছি ঠিক তখনই হয়তো দেখা গেল যে একটা সেট ব্যাটসম্যান আউট হয়ে গেছে। এটা পুরোটাই আসলে মেন্টাল সাইড, যে আমি মনে করি আমাদের হয়তো রুটিন বা প্রসেস আমাদের ভালো নেই, যে আসলে প্রতিটা বল কীভাবে ফেস করতে হবে এবং কীভাবে রুটিনের মধ্যে থাকতে হবে। তো এই জায়গাটা আমাদের খুব তাড়া দ্রুতই আমাদের এটা নিয়ে কাজ করতে হবে, কারণ আমার মনে হয় যে এই প্রসেসটা ভালো না হলে আসলে আমাদের জন্য হয়তো হিতে খারাপ নিয়ে আসবে। তো এই জায়গাগুলো আমাদের খুব তাড়াতাড়ি ছেলেদের বুঝতে হবে যে কীভাবে আসলে রুটিনটা করতে হয়, কীভাবে প্রতিটা বল ফেস করার আগে যে কীভাবে যে রুটিনটা থাকা দরকার সেই রুটিনটা আসলে কীভাবে করতে হবে। আমি মনে হয় এটা খুব তাড়াতাড়ি হয়তো আমরা দ্রুত এটা চেষ্টা করব, কারণ আমি মনে করি যে টেস্ট ক্রিকেট আপনি অন্য ফরম্যাটে হয়তো জীবনে একবারই চান্স পাবেন, বা টেস্ট ক্রিকেট আপনাকে সেকেন্ড একটা ইনিংস থাকে, সেখানে আপনি হয়তো ভালো করাটা আপনার জন্য খুব বেশি জরুরি।
সালাউদ্দিন আরেকটু আমার প্রশ্নগুলো আমি বলতেছি, আপনি টেকনিক্যাল ব্যাপারটার কথা বললেন, কিন্তু যদি জয়েরটা দেখি পনেরো ইনিংসে ফিফটি নাইন, সেটাও ধরলাম যে একটা লিড ব্যাট চার্জে আছে, কিন্তু একইভাবে কতবার আউট হয় অফ স্টাম্পের বাইরে এভাবে, এটা হয়তো মানে আমাদের নিজেরা করতে পারি
আমি বলি যে এটা টেকনিক্যাল আছে, এটা টেকনিক্যাল পার্টি বেশি।
টেকনিক্যাল।
আমার মনে হয় তার ও যেখানে দাঁড়ায় ছিল, যেহেতু নর্মালি অফ স্টাম্পের উপরে দাঁড়ায় থাকে, তাহলে নর্মালি আপনি যখন ডিপেন্ড করবেন অফ স্টাম্পের বাইরের বল, সেটা নর্মালি এটা সিক্স সিক্স স্টাম্পের উপরই হবে। তো এখানে আমার আসলে টেকনিক্যাল টেকনিক্যাল ফল্ট ছিল, তো এটা দ্রুত ঠিক করার চেষ্টা করব।
সালাউদ্দিন ভাই, আপনি মানে ব্যাপারটা বলছেন যে আপনি খারাপ মানে খারাপ ব্যাটিং হয়েছেন। আমরা যদি দেখি যে লাস্ট তেরো ইনিংস টেস্টে নয়টা ইনিংসে Bangladesh below two hundred run করেছে। আপনি একবার বলেছিলেন মেবি বিপিএল এ কুমিল্লা কোচ থাকাকালীন যে বাংলাদেশের ক্রিকেটারদের ম্যাচ অ্যাওয়ারনেস নাই বা ঘাটতি আছে। আজকে যেটা দেখলাম যে মুমিনুল ফিফটি পর সেট হয়ে গেছে, উইকেট বিলিয়ে আসলো, মুশফিক একটা বাজে শট খেলে আউট হলো, সেট হয়ে জাকির জাকির আলী একেবারে শেষের দিকে হয়তো বা তিনটা শেষ করতে পারতো, ডাউন the wicket এসে মারলো। এখানে কি আপনার কাছে মনে হচ্ছে না যে এখনো ম্যাচ অ্যাওয়ারনেসের ঘাটতি আছে বাংলাদেশের ব্যাটসম্যানদের?
দেখুন, এই অ্যান্সারটা তো আসলে সবাই জানে যে হয়তো আছে, এবং এটা কীভাবে তাড়াতাড়ি উত্তরণ করা যায় সেটি আসলে আমাদের পথ খুঁজে বের করতে হবে, যে খুব তাড়াতাড়ি দ্রুত কীভাবে আছে ছেলেরা যেন এই ম্যাচ অ্যাওয়ারনেসগুলো যেন খুব তাড়াতাড়ি দ্রুত ঠিক করতে পারে। হবে না আমি বলবো না, বাট আমার চেষ্টা করতে হবে যে খুব তাড়াতাড়ি যেন আমরা এটা ঠিক করতে পারি। বাট এটা বসে থাকলেও চলবে না, মিস্টেক আপনি করতে পারেন, বাট যদি আপনি রিপিটেডলি মিস্টেক করেন তাহলে সেটা একটা বড় ধরনের আসলে আমাদের ভুল। তো আমার মনে হয় যে তারা যেন রিপিটেড মিস্টেক না করে সেদিকে আমাদের আসলে খেয়াল রাখতে হবে।
লাস্ট যদি আমরা ছয়টা টেস্টে দেখি, ভারত, দক্ষিণ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজ, তার মধ্যে ওয়েস্ট ইন্ডিজ সিরিজটা একটু ভালো, খুবই ভালো খেলেছে। বাদ দিলে এই দুটো লাস্টের যে দুটো সিরিজ গেছে তার সঙ্গে যদি আপনার ব্যাটিংয়ের কম্পেয়ার করেন, ব্যাটিংটা খুবই সেরকম মানে প্রত্যাশা পূরণ করতে পারেনি এবং কোনো ব্যাটারই আসলে আউটপুট দিতে পারেনি। এরকম র্যান্ডম বা রেগুলারলি ব্যাটিং ব্যর্থতার কারণটা কি মনে হয় আপনার? কি আসলে এদেরকে ঠিক করার মতো কোনো জায়গায় রয়েছে?
দেখুন, একটা দেশের ক্রিকেট তো শুধু সার্টেন কিছু প্লেয়ারের উপরই হবে না, ঠিক আছে? এটা পুরাটাই হচ্ছে আপনার আসলে আপনার স্ট্রাকচারটা কীরকম, আপনি আসলে কতটা চ্যালেঞ্জ ফেস করে আসলে আপনি ন্যাশনাল টিমে আসতেছেন। সো সেই চ্যালেঞ্জ ফেস করা আসলে আপনাকে তো মানে অনেক খেলাই খেলতে হবে, সেটা আপনি এ টিমও হন বা এইচপিতে হন বা ন্যাশনাল টিমেই হন, যেখানেই হন, আপনাকে সেই চ্যালেঞ্জগুলো ফেস করে আপনাকে খেলতে হবে। সার্টেনলি আপনি ধরুন ধরেন প্রিমিয়ার লিগ খেলে আসছেন, যেখানে উইকেটের বিহেভ যেরকম, এখানে আসে কিন্তু আপনাকে ডিফারেন্ট বল গেমই আপনাকে খেলতে হচ্ছে। সো এগুলো আসলে আপনি কতটা চ্যালেঞ্জ ফেস করে আসছেন এবং কীভাবে আসলে আমার ছেলেগুলো বড় হচ্ছে সেটার উপরে ডিপেন্ড করে আসলে আমার পুরো টোটাল ক্রিকেট স্ট্রাকচারটা। এখন যদি বলেন ধরেন যে লাস্ট ছয়টা টেস্টে আমাদের আসলে ওপেনাররা খুব বেশি রান করেনি, তাহলে আসলে আপনি আসলে নতুন কাউকে খুঁজে বের করবেন, তাকেও আমাকে একটা তৈরি করতে আবার অনেক দিন সময় লাগবে, তাকেও আমরা অপরচুনিটি দিব, আসলে অপরচুনিটি দিয়ে থাকবো, হয়তো একটা সময় মনে করবো যে আসলে না হবে, বাট রিসোর্স খুবই কম আছে, বাট ওইটা নিয়েও আসলে চিন্তা করলে হবে না যে আমাদের আসলে কি নাই, বাট এর মধ্যে থেকে আসলে আমরা কীভাবে তাড়াতাড়ি বেরোতে পারি সেটা নিয়ে আমাদের জরুরি কাজ করা উচিত এবং চেষ্টা করব, এখন আমি জানি না, বাট চেষ্টা করব কীভাবে আসলে আমরা এখান থেকে তাড়াতাড়ি বেরোতে পারি।